সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। গতকালকে গাজাব বোমা নিয়ে ভিডিও করার পরে আজকে আরও একটি চমক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। গাজাবের পরে তুরস্কের যে বোমাটি নিয়ে এই মুহূর্তে গোটা বিশ্বে ব্যাপক আলোচনা হচ্ছে, তার নাম হচ্ছে NEB-2 Ghost বা হায়ালেত বোমা। গাজাবের মতোই এটিরও ধ্বংস ক্ষমতা অত্যন্ত ব্যাপক, কিন্তু দুটি বোমার উদ্দেশ্য ভিন্ন। গাজাব বোমাটি তৈরি করা হয়েছে ভূপৃষ্ঠের উপরিভাগের বিভিন্ন স্থাপনা ধ্বংস করার জন্য, আর এই ঘোস্ট বোমাটি তৈরি করা হয়েছে ভূতের মতো ভূগর্ভস্থ বিভিন্ন স্থাপনায় প্রবেশ করে সেটি ধ্বংস করার জন্য। এই ঘোস্ট বা হায়ালেত বোমাটি নিয়ে এরই মধ্যে মধ্যপ্রাচ্যের একটি দখলদার দেশের মিডিয়াতে হইচই পড়ে গেছে। বিভিন্ন বিশ্লেষক দাবি করছে যে এই দেশটি এখনও পর্যন্ত তুরস্কের সাথে যুদ্ধ করতে প্রস্তুত না। কি এই NEB-2 Ghost বোমা, কি এর বৈশিষ্ট্য, কেন এই বোমাটি গাজাপের মতোই ব্যাপক আলোচিত হচ্ছে, কি এর ধ্বংস ক্ষমতা, আমরা এই ঘোস্ট বোমা নিয়েই মূলত আজকে আলোচনা করব। শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ আপনাকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগতম। এইবার চলুন শুরু করা যাক। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে সম্প্রতি তুরস্কের ইস্তানবুলে শেষ হয়েছে ইন্টারন্যাশনাল ডিফেন্স ফেয়ার বা IDEF। এই সামরিক মেলা গত 27 জুলাই শেষ হয়েছে। মেলাতে তুরস্ক বেশ কয়েকটি অত্যাধুনিক নতুন মারণাস্ত্র প্রদর্শন করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে NEB-2 Hayalet বোমা। তুর্কিশ ভাষায় হায়ালেত অর্থ হচ্ছে ঘোস্ট বা ভূত।
এই বোমাটিও তৈরি করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে গবেষণা ও উন্নয়ন কেন্দ্র, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার। এই বোমাটি তৈরির উদ্দেশ্য হচ্ছে মাটির গভীরে শত্রুর সুরক্ষিত বিভিন্ন স্থাপনা ধ্বংস করা। গাজাব বোমা যেমন ভূপৃষ্ঠের উপরিভাগের বিভিন্ন স্থাপনা ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে, এই ঘোস্ট বোমাটি তৈরি করা হয়েছে মাটির গভীরে ভূগর্ভস্থ বিভিন্ন সুরক্ষিত যে স্থাপনা এগুলো ধ্বংস করার জন্য। এই বোমাটিকে বিশেষ সংকর ধাতুর তৈরি শক্ত ইস্পাতের বডি, কংক্রিট ভেদকারী ওয়ারহেড এবং থার্মোবারিক বিস্ফোরক দিয়ে সাজানো হয়েছে। অর্থাৎ এর ধ্বংসের যে ক্ষমতা এবং ভূগর্ভে প্রবেশের যে সক্ষমতা সেটি অন্যান্য বোমার চেয়ে অনেক বেশি ব্যাপক। তুরস্কের এক কর্মকর্তা গণমাধ্যমে দাবি করেছেন যে এই বোমাটি এই ক্যাটাগরির বোমার মধ্যে সবচেয়ে বেশি ধ্বংসাত্মক, সবচেয়ে সেরা বাংকার ব্লাস্টার বোমা। এই বোমাটির ওজন কত? এই বোমাটির ওজনও গাজাব বোমার মতোই একই, অর্থাৎ 2000 পাউন্ড বা 970 কিলোগ্রাম। এই বোমার বৈশিষ্ট্য নিয়ে বলতে গিয়ে ওই তুর্কিশ কর্মকর্তা দাবি করেছেন যে বোমাটি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে গেছে। পরীক্ষার অংশ হিসেবে তুরস্কের কোনিয়া শহরে অবস্থিত একটি বিশেষ পরীক্ষাগারে এই বোমাটি পরীক্ষা করা হয়েছে। সেখানে সাধারণত পারমাণবিক স্থাপনা বা পারমাণবিক অঞ্চল পরীক্ষা সুরক্ষার জন্য ব্যবহৃত যে বিশেষ 50C নামক কংক্রিট রয়েছে, এইসব কংক্রিটের ব্লকের উপরে এই বোমাটি পরীক্ষা করা হয়েছে। এই পরীক্ষায় ঘোস্ট বোমাটি 70C চাঙ্গা কংক্রিটের 7 মিটার পর্যন্ত ভেদ করতে সক্ষম হয়েছে, যা পরমাণু স্থাপনা বা পারমাণবিক অঞ্চলকে সুরক্ষায় ব্যবহৃত যে কংক্রিট ব্যবহার করা হয় ওই কংক্রিটের চেয়ে অন্তত 3 গুণ বেশি শক্তিশালী। এই কর্মকর্তা আরও দাবি করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের যে বোমা রয়েছে, সেই বোমাগুলো সাধারণত 35 সি গ্রেডের কংক্রিটকে 2.4 মিটার পর্যন্ত ভেদ করতে পারে, কিন্তু এই ঘোস্ট বোমাটি 50 সি গ্রেডের কংক্রিটকে 7 মিটার পর্যন্ত ভেদ করতে সক্ষম হয়েছে। তিনি আরও দাবি করেছেন যে এই ঘোস্ট বোমাটি পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবে ভূমধ্যসাগরের একটি দ্বীপে নিক্ষেপ করা হয়, যে দ্বীপটির নাম উল্লেখ করা হয়নি। বলা হচ্ছে যে এই দ্বীপে এই ঘোস্ট বোমাটি একটি F-16 যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা হয়। নিক্ষেপ করার পরে বোমাটি ভূপৃষ্ঠ থেকে 90 মিটার গভীরে প্রবেশ করে সেখানে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের সাথে সাথে ওই এলাকায় ব্যাপক ভূমিধস, গ্যাস লিকেজ এবং 160 মিটার ব্যাসার্ধ জুড়ে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এতই এর ধ্বংস ক্ষমতা। এই ঘোস্ট বোমাটির ধ্বংস ক্ষমতা কেন এত ব্যাপক? কারণ হচ্ছে এই বোমাটি একটু দেরিতে বিস্ফোরিত হয়। সাধারণত এই ধরনের বোমাগুলো 25 মিলিসেকেন্ড পরে বিস্ফোরিত হয়, কিন্তু এই ঘোস্ট বোমাটি 240 মিলিসেকেন্ড পরে বিস্ফোরিত হয়। অর্থাৎ ভূগর্ভে প্রবেশের জন্য একটু বেশি সময় পায়, 240 মিলিসেকেন্ড সময় পায়। এই সময়ে ভূগর্ভে প্রবেশ করে তারপরে বিস্ফোরিত হয়। সব মিলিয়ে এই ঘোস্ট বা হায়ালেত বোমাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি ভূগর্ভে সুরক্ষিত বিভিন্ন স্থাপনাকে ধ্বংস করতে পারে। এই বোমাটি 2023 সালের শেষের দিক থেকে শুরু করে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যায়। এর মাধ্যমে এই বোমাটি সার্টিফিকেশন এবং কোয়ালিফিকেশনের যোগ্যতা অর্জন করে। এই বোমাটি সম্পূর্ণ দেশীয়ভাবে ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। আমি এর আগে যেমনটি বলেছি, বোমাটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে ভূগর্ভস্থ শত্রুর বিভিন্ন সুরক্ষিত স্থাপনা, বাংকার, আশ্রয়কেন্দ্র, সামরিক ডিপো এবং যে কমান্ড কন্ট্রোল সেন্টার, এগুলোকে ধ্বংস করতে পারে।
মধ্যপ্রাচ্যে একটি দেশ রয়েছে, দেশটি দখলদার দেশ হিসেবে পরিচিত, আমি দেশটির নাম বলবো না। এই দেশটি যখন ইচ্ছে তখন পার্শ্ববর্তী দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক নেতাকে বোমা মেরে হত্যা করে। এমনকি 26 তলা বিল্ডিংয়ের নিচে বৈঠক করা অবস্থায়ও বোমা মেরে হত্যা করার মতো প্রযুক্তি বোমা ওই দেশটির হাতে রয়েছে। কিন্তু পার্শ্ববর্তী দেশগুলো থেকে যখন সামান্য একটি রকেট ছোঁড়া হয়, তখন এই দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক পর্যন্ত ইঁদুরের মতো গর্তে যেয়ে লুকায়। পার্শ্ববর্তী কোনো দেশের কাছে ওই গর্তে পৌঁছানোর মতো কোনো প্রযুক্তি নেই, কোনো বোমা নেই, যেটি এইবার তৈরি করলো তুরস্ক। তুরস্কের এই ঘোস্ট বোমা যদি মধ্যপ্রাচ্যের ওই দখলদার দেশটির সাথে কখনো যুদ্ধ লাগে, তাহলে ভূগর্ভের ভেতরে ভূগর্ভস্থ যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানে ভূতের মতো যে প্রবেশ করে এই ইঁদুরগুলোকে কিন্তু শিকার করবে। এই যে NEB-2 Ghost বা Hayalet বোমা তুরস্ক তৈরি করলো, এর ফলে কি প্রভাব পড়বে তুরস্কের সামরিক সক্ষমতায়? প্রথমত, তুরস্কের শত্রু যারা রয়েছে তাদের বিভিন্ন সুরক্ষিত স্থাপনাগুলোকে এখন তুরস্ক টার্গেট করতে পারবে, সেগুলো ধ্বংস করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে, তুরস্ক সামরিক শিল্পে যে স্বনির্ভরশীলতা অর্জনের চেষ্টা করে আসছে বেশ কয়েক বছর ধরে, সে লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যাবে। আগে এই ধরনের বোমা সাধারণত অন্য দেশ থেকে নিতে হতো, তাও দিত না। এই ধরনের স্পর্শকাতর অস্ত্রগুলো সাধারণত কোনো দেশ খুব ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র না হলে বিক্রি করে না। তৃতীয়ত হচ্ছে, এই মধ্যপ্রাচ্য সহ এই অঞ্চলে তুরস্কের সামরিক প্রভাব আরও বৃদ্ধি পাবে। এই অঞ্চল ছাড়িয়ে তুরস্ক ধীরে ধীরে একটি গ্লোবাল পাওয়ারে পরিণত হবে। কারণ এই সমস্ত অস্ত্রের যে প্রভাব, সে প্রভাব কিন্তু নির্দিষ্ট কোনো অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তুরস্ক এই সমস্ত অস্ত্র তৈরি করে এই বার্তা দিতে চাচ্ছে যে আমি আর এখন আঞ্চলিক কোনো খেলোয়াড় না, আমি এখন বৈশ্বিক পরিমণ্ডলে খেলার জন্য তৈরি, আমি এখন একজন বৈশ্বিক খেলোয়াড়।
সুপ্রিয় দর্শক, এই যে NEB-2 Hayalet বা ঘোস্ট যে বোমার কথা বললাম, এই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারা আপনাদের মন্তব্য বা মতামত জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের বা বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।